ঢোল পিটিয়ে বিরাট বড় সিংহাসন গেড়ে মহিলাকে বসাই রাখছে। হাজার হাজার লোকেরা এসে দেখেছে। 2 বছর পরে ডিভোর্স শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা বলেন? অনেক জায়গায় চেয়ার নিয়েও পিটাপিটি হয়, মারামারি হয়, কিলাকিলি হয়, গুতাগুতি হয়। এসব তৈরি হয়েছে হারাম থেকে, কোরআন সুন্নাহ থেকে দূরে সরার কারণে। আমরা কি সতর্ক হতে পারবো না ইনশাআল্লাহ? সবাই বলেন ইনশাআল্লাহ। এরপরে বিবাহের আয়োজন করা হলো। আয়োজন করার পরে এবার ঢাকা থেকে ব্যান্ড পার্টি দাওয়াত দেওয়া হলো। আমার মেয়ের বিবাহের অনুষ্ঠান যদি একটু বড় বড় সাউন্ড বক্স না বাজে তো বিবাহ কি সুন্দর হবে নাকি? এরপরে বিরাট ব্যান্ড শো পার্টি রাত ভর, রাত 2টা 3টা পর্যন্ত চলতে থাকে। এই কুসংস্কার দেশের মধ্যে অনেক জায়গাতে আছে, শুধুমাত্র গোপালগঞ্জে নাই। আছে নাকি বলেন? হারাম বলেন কি? একটু জোরে বলেন না। যুবকেরা, কোরআনের মাহফিলে আপনারা এসেছেন। আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় হচ্ছে বিবাহ। যে বিবাহের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন নিকাহু নিসফুল ঈমান, বিবাহ হচ্ছে ঈমানের অর্ধেকটা। যে ব্যক্তি বিবাহ করেছে সেই ব্যক্তির ঈমান কি পরিপূর্ণ হয়ে গিয়েছে। তাহলে জীবনের এমন একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আমি সূচনা করব কি আল্লাহর নাফরমানি দিয়ে, হারাম দিয়ে না। আমরা আল্লাহর সাহায্য নিয়ে, বারাকা নিয়ে, খুতবা দিয়ে সুন্নাহ ভিত্তিক বিবাহ করব, আল্লাহর সাহায্য চাবো, তাহলে আমাদের সংসারের সুখ এবং সমৃদ্ধি দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দেবেন। এই ক্ষেত্রে আরেকটা শর্ত হলো, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন অল্প বয়সে বিবাহের প্রতি উৎসাহ প্রদান করেছেন। যদিও আমাদের সমাজের মধ্যে বিবাহের দিন যত পিছায় তারা নিজেকে খুব ক্রেডিট মনে করে। কথা বলেন, ইদানিং আবার কি ফেতনা শুরু হয়ে গেল বুঝলাম না। ছোট ছোট মেয়েরা বিবাহ করে দাদার বয়সে লোকদের। কথা বলেন, কথা বলেন, কি খন্দকার মুশতাক আর তিশা দম্পতি। কোরআনের মাহফিলের নাম না বলে পারলাম না এদের যন্ত্রণায়। এরা তো ফেসবুক অনলাইন ধ্বংস করেছে, যুবকদেরকে শেষ করে দিয়েছে, টেলিভিশন মিডিয়া সাংবাদিকদের মাথা তো নষ্ট করেছে, সর্বশেষ বই মেলাটাকে ফসাই ফেলছে। কথা বলেন ঠিক কিনা বলে? ওরা নাকি বই মেলায় বই লিখেছে ওদের ভালোবাসার গল্প। নাউজুবিল্লাহি মিন যালিক। কথায় কথায় বলে আমরা টাকা দেখে বিবাহ করি নাই, মহাব্বত করে বিয়ে করছি। তো মহাব্বত করে বিয়ে করছো, আমাদের এলাকার লাল সান আছে, বউ মারা গেছে 40 বছর আগে, এর বিয়ে করো।
কথা বলে না, না তাকে বিয়ে করবো না। পয়সা গ্রাম যেখানে পাবে সেখানে দৌড়াবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ এই ভাইদেরকে ঈমান আমল হেফাজত করার তৌফিক দান করুন। যিনি বিবাহ করলেন তিনি আবার 60 ঊর্ধ্ব বয়স। সাংবাদিকরা বললেন আপনি 18 বছরের মেয়েকে বিবাহ করেছেন, আপনার বয়স 62 বছর, কাজটা কেমন হয়ে গেল? তিনি বলেন দেখেন, এটা তো আমাদের ধর্মে আছে যে 4টা বিবাহ করা যায়। এরপরে সৌদি আরবের মতো রাষ্ট্রে সেখানে 90 বছরের বুড়ারাও অল্প বয়সের মেয়েদেরকে বিবাহ করে। মানে বোঝাই এত ধর্মকর্ম মানে, এত সৌদি আরবকে মানে। সৌদি আরবের বিবাহ খুব মজা লাগছে, কিন্তু সৌদি আরবের পর্দা মজা লাগে নাই। কথা বলে কেন? সৌদি আরবের লোকেরা কি ওর মতো লম্পট বদমাশদের মতো যৌন সুরসুরি দিয়ে গোটা সমাজের মধ্যে ফিতনা তৈরি করে? না, ফিতনা তৈরি করে না। এরা হচ্ছে সমাজের মধ্যে ফিতনা এবং ফাসাদ তৈরি করছে। এদেরকে দমন করা উচিত। কথা বলেন ঠিক কিনা বলেন? এদেরকে দমন করা উচিত। আমি বুঝি না এদেশের প্রশাসনের দৃষ্টিভঙ্গি কোন দিকে যায়। প্রশাসনকে খালি এই চিন্তায় থাকে কোন জায়গায় হুজুরা মাহফিল করে দেখি একটু বন্ধ করা যায় কিনা। কথা বললে কেন? কোন বক্তা কি ওয়াজ করে দেখি একটু লাল কালি দেওয়া যায় কিনা। ওই চিন্তা না করে এই তিশা দম্পতির মতো যারা গোটা সমাজকে নষ্ট করার পায়তারা চালাচ্ছে। একটা ক্রাইমের সাথে জড়িত ডাক্তার সাবরিনা, এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি করোনাকালীন সময়ে ভুয়া ডাক্তারি সার্টিফিকেট দিয়ে অসংখ্য মানুষের জীবনকে হুমকির মুখে ঠেলে দিয়েছিল। কত বছর জেল থেকে বের খেটে বের হয়ে এসছে, এখন উনি সেলিব্রিটি মনে বই নিয়ে বই মেলায় চলে গেছে। তাদের পিছনে লাগা উচিত যে লম্পট বদমাশদের লিখিত কোনো বই মুসলমানের দেশে চলতে পারে না। সুতরাং এগুলা নিয়ন্ত্রণে আনা উচিত। ব্লক করে করে যারা যুবকদের চরিত্র ধ্বংস করে দিচ্ছে তাদেরকে আইনের আওতায় আনা উচিত। কারণ আমরা এই সমাজ, এই সুসভ্য সমাজকে আমরা আমাদের চোখের সামনে নষ্ট হয়ে যাবে দৃশ্য আমরা দেখতে চাই না। আল্লাহ পাক সকলকে দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করুন। প্রিয় যুবক ভাইয়েরা আমার, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, ইয়া মাশারাশ শাবাব, ও যুবকেরা, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ, তোমাদের যাদের সামর্থ্য আছে সে যেন বিবাহ করে নেয়। ফাইন্নাহু আগাদ্দু লিল বাসরি ওয়া আহসানু লিল ফারজি, কারণ বিবাহ করা এটা চোখের হিফাজত হয়, লজ্জাস্থানের হিফাজত হয়। ওয়া মান লাম ইয়াস্তাতি মিনকুমুল বাআতা ফালিয়াসুম, আর তোমাদের কেউ যদি বিবাহ করার সামর্থ্য না থাকে, মহারণাও দিতে পারবে না, স্ত্রীকে ভরণ পোষণ দিতে পারবে না, ফালিয়াসুম, সে যেন রোজা রেখে নিজের যৌবনকে কন্ট্রোল করে নেয়, এরপরেও যেন সে হারাম রিলেশনের সাথে জড়িয়ে না যায়। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুবক ভাইদেরকে অল্প বয়সে বিবাহ করার তৌফিক দান করেন। আমার মেয়েদেরকে, মা বোনদেরকে অল্প বয়সে আল্লাহ রাব্বুল আলামিন দিনদার ইমানদার স্বামীর ঘর করার তৌফিক দান করেন। যদি এটা করা হয়, আর বিবাহকে খুব সহজ করা উচিত, জিনা ব্যভিচারকে কঠিন করে দিয়ে বিবাহকে সহজ করা উচিত। আফসোস, দুঃখজনক বাস্তবতা হচ্ছে আমাদের সমাজে বিবাহ বড় কঠিন। ঠিক কিনা বলে? বিবাহের জন্য আইন আছে, 18 বছর আগে করা যাবে না, 21 বছর আগে বিবাহ করা যাবে না, কিন্তু প্রেমের জন্য কোনো আইন নাই। মানে অবৈধ প্রেমের জন্য কোনো বয়স সীমা নাই। তোমার যা মনে চাই তুমি তাই করো, ফেসবুকে দিবা না কি দিবা কোনো অসুবিধা নাই। 14 বছরের মেয়েরা চুটায় প্রেম করে, বাধা দেওয়ার লোক নাই। 16 বছরের মেয়েদেরকে গার্জিয়ান বিবাহ দিতে যাওয়া যাচ্ছে, বাল্য বিবাহের ধোয়া তুলে বিবাহ বন্ধ করে দেওয়া হচ্ছে। এটা আল্লাহ পাকের কোরআনের বিরুদ্ধে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরুদ্ধে যুদ্ধের শামিল। কথা বলেন ঠিক কিনা? এই বিষয়গুলো সংশোধনে আনা উচিত, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক দায়িত্বশীলদেরকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করেন। দেখেন, বিবাহ তো কঠিন করা হয়েছে, আবার আগামী ভবিষ্যতে যেন সন্তানেরা প্রেম করতে কোনো ধরনের অসুবিধায় না পড়ে, বইয়ের পাতায় দেওয়া হয়েছে বন্ধু এবং বান্ধবীর হাতের স্পর্শ এটা দোষের কিছু নয়। যা বলবে মন খুলে বলো, বইয়ের মধ্যে শেখানো হয়েছে। এসো বন্ধু হই, মন খুলে বলো। এ ধরনের সিলেবাস কোন মুসলমানের দেশে চলতে পারে? আরো জোরে বলেন, চলতে পারে না। আল্লাহ তুমি আমার ভাইদেরকে সতর্ক হওয়ার তৌফিক দান করো। আমার যুবকেরা, মা বোনেরা, মূল কথায় ফিরে আসি। এই সমস্ত ছোট্ট ছোট্ট ছিদ্রগুলা জীবনের শুরু থেকে বন্ধ করে দিতে হবে যদি আমরা আল্লাহ পাকের সাহায্য চাই। এরপরে স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে গেল। কোরআন মাজিদ বলে দিয়েছি, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। ও পুরুষেরা কান খুলে শুনে রাখো, নারীদের উপর শুধু তোমাদের অধিকার চলবে, আর তোমাদের উপরে নারীদের কোনো অধিকার নাই, এই কথা যেন আবার মনে না করো তোমরা। ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, একটা নারীর উপরে পুরুষের যেমন অধিকার আছে, পুরুষের উপর নারীরও হুবহু তেমনই অধিকার আছে।
অধিকারটা কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। দেখেন কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদের পক্ষ হয়ে যে কত কথা বলছেন, আগে কোন সুবহানাল্লাহ। আমি অনেক মাহফিলে বলেছি, আমাদের বাংলাদেশে কিংবা গোটা পৃথিবীতে যত নারীবাদী সংগঠন আছে, সব সংগঠনের নেতা কর্মীরা সারা জীবনে নারীদের পক্ষে যা বলেছে, তাদের সমগ্র কথাগুলো এক পাল্লায় দিলে নারীদের পক্ষ হয়ে আল্লাহ কোরআনে, আল্লাহ রাসূল তার হাদিসে যা বলেছেন, এর একটা আয়াত কিংবা একটা হাদিসের সমতুল্য তারা কথা বলতে পারবে না। এত দামি দামি কথা নারীদের পক্ষে আল্লাহ পাক বলেছেন, সুবহানাল্লাহ। দেখেন কি সুন্দর একটা কথা আল্লাহ পাক দান করেছেন কোরআনে নারীদের ব্যাপারে। আল্লাহ পাক বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা নারীদের সাথে খুব ন্যায় সঙ্গত আচরণ করো, তাদের উপর জুলুম করবে না, তাদেরকে মারবে না, গালমন্দ করবে না, টর্চার করবে না। ফাইন কারিহতুমুহুন্না, তাদের কোনো আচরণে, তার কোনো ব্যবহারে তোমার মনে কষ্ট লেগেছে, তোমার তার প্রতি একটা একটু ঘৃণা তৈরি হয়েছে, কিংবা সে একটু অপছন্দের কাতারে চলে যাচ্ছে, ফাআসা আন তাকরাহু শাইআ ওয়া ইয়াজআলাল্লাহু ফীহি খায়রান কাসীরা, তুমি যে জিনিস অপছন্দ করছো এমন তো হতেও পারে সেই অপছন্দনীয় কোনো জিনিসের মধ্যে আল্লাহ তোমার জন্য কল্যাণ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, নারীদের পক্ষ হয়ে এত দামি কথা পৃথিবীর কেউ বলেছে? আরো জোরে বলেন। সারা পৃথিবীর মানুষ কি বলেছে? নারী খারাপ, এর পিটাইয়া হাড্ডি গুড্ডি ভাইঙ্গা গর্তে বের করে দিয়ে। কথা কন, সমাজ এটা বলেছে। আল্লাহ পাক বলেন ফাআসা ইন তাকরাহু, যদি তোমরা ফাইন কারিহতুমুহুন্না, এদের আচরণে তোমার একটু বিরক্তি তৈরি হয়েছে তার তোমার স্ত্রীর উপরে, তুমি তাকে তার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যেও না। তুমি এটাও তো চিন্তা করতে পারো যে যার আচরণে একটু আমি আঘাত পেয়েছি তার মধ্যে আল্লাহ আমার জন্য কোনো কল্যাণও দান করতে পারে না। এমন হতে পারে এই মেয়ের গর্ভে, এই মহিলার গর্ভে, এমন স্ত্রীর গর্ভে আল্লাহ আমাকে এমন সন্তান দিতে পারে যে সন্তানের কারণে আমার মুখ উজ্জ্বল হবে দুনিয়াতে, আমি সম্মানিত হব আখিরাতে। ঠিক কিনা বলেন? তাও তো হতে পারে। এইভাবে আল্লাহ পাক নারীদের পক্ষ হয়ে কথা বলেছেন। চিল্লায় বলে সুবহানাল্লাহ। নারীদের অধিকার নিয়ে ইসলামে দারুণ দারুণ কথা আছে। নারীদের সকল ক্ষেত্রে অধিকার আছে। স্বামী এবং স্ত্রীর ব্যাপারে কোরআন মাজিদের মধ্যে আরেকটু খোলামেলা করে আল্লাহ পাক বলেছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। হুন্না লিবাসুল লাকুম, নারীরা হচ্ছে তোমাদের পোশাক পরিচ্ছদের মতো, ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা হচ্ছে নারীদের পোশাক পরিচ্ছদের মতো। এটার অর্থ কি, তরজমা কি, ব্যাখ্যা কি? ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম অনেকভাবে করেছেন। পোশাকের সাথে নারী এবং পুরুষের স্বামী স্ত্রীর তুলনা আল্লাহ পাক কেন করলেন? দেখেন, আমার গায়ে একটা পোশাক আপনারা দেখতে পাচ্ছেন, আমার দেহের মধ্যে যদি কোনো ময়লা থাকে, কোনো আবর্জনা থাকে, দুষ্ত্রুটি থাকে, সেই ত্রুটিগুলো আমার পোশাক ঢেকে দিয়েছে, ঠিক কিনা বলেন? এই পোশাকের কারণে আপনি আমার আভ্যন্তরীণ দোষগুলো দেখতে পাচ্ছেন না। স্বামী স্ত্রীর সম্পর্ক হুবহু এরকম। স্ত্রীর যতই খারাপ হোক না কেন, স্ত্রীর দৃষ্টিতে তার স্বামীর কোনো চরিত্র, কোনো আখলাক, কোনো ব্যাড সাইড থাকতেও পারে, কিন্তু সে তার স্বামীর সমস্ত দুষ্টুগুলাকে পোশাকের মতো জড়ায় ধরে, আগলায় ধরে মানুষের দৃষ্টি থেকে স্বামীকে সম্মানিত বানায় রাখবে। সুবহানাল্লাহ। এইভাবে পোশাকের ভূমিকা পালন করবে একটা নারী তার স্বামীর জন্য। হুবহু আমার স্বামীর দায়িত্ব এরকম। স্ত্রীর কোনো দোষ সে পাবলিকলি প্রচার করবে না, তার গোপন কোনো কথা মানুষের কাছে গিয়ে বলবে না। তাহলে দেখবেন সংসারে সুখ আসবে, শান্তি আসবে। এই যে দেখেন সমাজে অশান্তি কেন তৈরি হয়? স্বামী স্ত্রীর মধ্যে সামান্য একটু কথা কাটাকাটি হয়েছে, এটা মনোমালিন্য হয়েছে, স্ত্রীর মেজাজ খারাপ হয়ে ফোন দিয়েছে বড় ভাইকে, ভাই তাড়াতাড়ি আসো। এরপরে ফোন দিয়েছে বন্ধু বান্ধবদেরকে, সবাইকে জানাই ফেলছে কি হয়েছে, যে আমার স্বামী তো এই কাজ করছে। মোটামুটি মেজাজ একটু খারাপ হয়েছে, স্বামীর যত দোষ আছে আর 14 গোষ্ঠী উদ্ধার করে ফেলছে। বাস্তবতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আবার শয়তান তো রগ রেশায় থাকে, বন্ধুকে ফোন দিয়েছে, আর এখন তো সমাজের মধ্যে বন্ধুর কোনো অভাব নাই, স্বামীর চাইতে বন্ধুর গুরুত্ব বেশি, ঠিক কিনা? বন্ধুকে ফোন দিয়েছে, বন্ধু বলছে তাই নাকি? বলে হ্যাঁ, আমার স্বামী আমার সাথে এমন আচরণ করছে। গোষ্ঠী গিলাই স্বামী, তোর মতো সুন্দরী মেয়েকে বিবাহ করার মতো পাত্রের অভাব নাই দুনিয়াতে, ধান ছিটালে কাকের অভাব নাই, এর সংসার করতে হবে তোর, এর দাসত্ব মেনে চলতে হবে, দরকার নাই বের হয়ে আস, বুদ্ধি দিয়ে দিছে। আর মহিলা মনে করলো ঠিক, এটা আমার স্বামীর চাইতে বেশি আপন দেখা যায়, কথা বলে না। এরপরে বন্ধুর বুদ্ধি শুনে এখান থেকে বের হয়ে গেছে। সর্বশেষ কি হলো? তালাক হয়ে গেল, ডিভোর্স হয়ে গেল। তালাক এবং ডিভোর্স হওয়ার পরে যারা তাকে উস্কায়া এরপরে এখান থেকে ফুসলিয়ে বিবাহ বিচ্ছেদ ঘটিয়েছে, এক বছর।